আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম বিসমিল্লাহ ফ্যাশন হাউসে। এটি হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে এইট। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকে দেখাবো আড়ং কটনের চমৎকার কিছু টু পিসের কালেকশন। সো ফার্স্টে আমি শুরু করছি এই কালারটা দিয়ে। এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার, যেটা আপনার খুবই চমৎকার একটা কাজ আছে, আপনার কারচুপে একটা কাজ করা গলার মধ্যে। আর সম্পূর্ণ জামাটা থাকবে যেরকম। আর এটা হচ্ছে কিন্তু আড়ং কটনের মধ্যে, এটা আপনার ওয়াটারমার্কটা পেয়ে যাবেন, ওয়াটারমার্ক টাইপের আপনার প্রিন্ট টাইপের অনেকটা, ঠিক আছে। তো আপনার এটা হচ্ছে জামার নিচের অংশটুকু থাকবে, নিচেও এরকম আপনার কারচুপি পাশ পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার এখানে আপনার খুবই সুন্দর করে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। তো জামার এই পাশটা এরকম আপনার কুচি করা থাকবে, ঠিক আছে। আমি স্যালোয়ারটা দেখাই। স্যালোয়ারটা থাকবে আপনার সেম বডিটা যেরকম থাকবে বডির মতোই সালোয়ারটা থাকবে, সেম ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সালোয়ারের নিচে এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কুচিটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে নিচের কারচুপির কাজটা। তো প্রাইসটা বলে দিব, প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে অনেকগুলো কালার পাবেন। তো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বা টরে কালারও বলতে পারেন। এটাও কিন্তু আপনার সেম ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, শুধু আপনার ওয়াটারমার্কের স্টাইলটা একটু চেঞ্জ হবে। এই দেখুন, জলছাপ যেটাকে বলি আমরা বাংলায়। সো এটা হচ্ছে আপনার গলার পোর্শনটুকু থাকবে, খুবই সুন্দরভাবে কারচুপি করা। আর জামার নিচে এরকম আপনার ইয়ে পেয়ে যাচ্ছেন, কুচি করা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার নিচে এরকম কারচুপির একটা কাজ পাবেন। আর হাতার অংশটা টুকু সেম থাকবে, কুচি করা প্লাস হচ্ছে আপনার কারচুপি কাজ করা। সালোয়ারটাও সেম থাকবে। সালোয়ারটা দেখাই, এই যে এটা হচ্ছে সালোয়ারটা। এগুলো সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আড়ং কটন, ঠিক আছে, অরিজিনাল আড়ং কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টি, রং কস যাবে না, লং টাইম ইউজ করতে পারবেন এগুলো। রাফ ইউজের জন্য পারফেক্ট ড্রেস এগুলো। অনেকে যারা টু পিস কিনতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সেম প্যাটার্নের মধ্যে থাকবে, শুধু আপনার জলছাপের যে প্রিন্ট ওটা চেঞ্জ হবে। এই যে হাতার কাজটাও আপনার সেম প্যাটার্নে থাকবে, জামার নিচের কাজটাও সেম প্যাটার্নে চলে যাবে। এই যেটা হচ্ছে জামার নিচের অংশটুকু, ঠিক আছে। তো সালোয়ারটাও সেম থাকবে। প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এটা একটা চমৎকার কাঠালি কালার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন সেম প্যাটার্নের মধ্যে চলে যাবে। প্রত্যেকটা আপনার ওয়াটারমার্কের যে প্রিন্ট আছে ওটা একটু চেঞ্জ হবে, ওটার প্যাটার্নগুলো চেঞ্জ হবে শুধু, বাকি সব সেম থাকবে। এই যে এটা হচ্ছে হাতার অংশটুকু, এটা হচ্ছে গলার অংশ, হচ্ছে জামার নিচের অংশটা দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে জামার নিচের পার্টটুকু, ঠিক আছে। তো প্রাইসটা কিন্তু থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অফার প্রাইস। আর ভিডিও দেখে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে, বলতে হবে ভিডিও দেখে আসছি, কারণ শপে কিন্তু এগুলো আরও বেশি প্রাইসে সেল হয়।
এই দেখুন, এটা হচ্ছে আপনার আরও একটা প্রিন্ট কালার, কালারটাও সুন্দর অনেক। এটা হচ্ছে আপনার নিচের অংশটুকু। এগুলো কিন্তু নর্মালি আড়ং থেকে নিতে গেলে আপনার চব্বিশ পঁচিশশো টাকার নিচে পাবেন না। সো আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কারণ হচ্ছে আমাদের হোলসেল দোকান। ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখুন, এটা হচ্ছে জামার বুকের অংশটুকু, এটা হচ্ছে জামার নিচের অংশটুকু থাকবে। এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, আর খুবই কমফোর্ট হবে, পরে খুব আরাম পাবেন। ওয়েদার ফ্রেন্ডলি কালেকশন। এটা হচ্ছে হাতার কাপড়, তাটাও সেম প্যাটার্নে কাজ করা থাকবে। সো এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। লাইট কালার যারা নিতে পছন্দ করেন তারা নিতে পারেন এগুলা। সো এটা হচ্ছে আপনার হাতার অংশটুকু থাকবে, সম্পূর্ণ জামাটাই থাকবে। আমি দেখাই ক্লোজ থেকে, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে। তো প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একেবারেই পাইকারি দাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। সো এটা পাচ্ছেন আরও একটা কালার, এটা হচ্ছে হাতার অংশটুকু, ঠিক আছে, আর এটা হচ্ছে জামার নিচের অংশটুকু থাকবে। আরও দুটা কালার আছে, এগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। তো প্রাইসটা সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে আপনার লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে হাতার অংশটুকু, আর সম্পূর্ণ জামাটাই থাকবে সেম প্যাটার্নের মধ্যে, কাজগুলো সেম, শুধু কালারগুলো চেঞ্জ হবে। সো প্রাইসটা সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। সো এটা হচ্ছে Bismillah fashion house, green Swarnika shopping মলের নিচতলায়। শপ নং হচ্ছে এইট, আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনার হোয়াটসঅ্যাপও পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।